ধনভাবে উচ্চ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিকে করবে ধনবান। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 18ই অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি উচ্চ গৃহে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করছে এবং এই কর্কট রাশিতে থাকবে 3রা ডিসেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ প্রায় 46 দিন। আর এই 46 দিনের মধ্যে মিথুন রাশিকে দেবগুরু বৃহস্পতি করবে ধনবান। মিথুন রাশির সপ্তমপতি এবং কর্মপতি দেবগুরু বৃহস্পতি, আর এই সপ্তম ও কর্মপতি অবস্থান করছে দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব অর্থের ভাব, পরিবার কুটুম্বের ভাব, এমনকি দ্বিতীয় ভাব থেকে খানিকটা বিবাহ বিচার করা হয়। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ভরপুর অর্থ দিতে চলেছে। এর পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন কিন্তু পছন্দসই পাত্রপাত্রী এখনও পর্যন্ত পাননি, তাদের পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান আসবে, এমনকি বিবাহ পর্যন্ত ঠিক হয়ে যাবে। এই সময় পরিবারের ব্যক্তিবর্গের সাথে আপনার বন্ডিং যথেষ্ট বাড়বে। আত্মীয় স্বজন, কুটুম্ব পরিবারের সাথে সম্পর্ক অনেকটাই গাঢ় হবে। মুখের ভাষার মধুরতা বৃদ্ধি পাবে। আপনার আচার আচরণ ব্যবহারে বড় ধরনের পরিবর্তন এই সময় আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে যেভাবে পড়বে সেই সেইভাবে দারুণ রেজাল্ট দিবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে। কাজেই আপনার যদি কোনো শারীরিক অসুস্থতা থাকে, সেখান থেকে দেখবেন শারীরিক সুস্থতার পথে আপনি অগ্রসর হবেন। যে সমস্ত মিথুন রাশির জাতক এবং জাতিকারা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, কিভাবে ঋণ মুক্তি ঘটাবেন বুঝতে পারছেন না, তাদের ঋণ মুক্তি অবশ্যই ঘটবে। প্রয়োজনে আপনাদের ঋণ মুক্তি কবচ ধারণ করতে হবে। যারা দীর্ঘদিন ধরে আপনার বিরুদ্ধে গোপনে শত্রুতা করে এসেছে, আপনার সাথে প্রতারিত করেছে, আপনাকে নানা রকমভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে, এবার কিন্তু সেই সমস্ত শত্রুকে আপনি দমন করতে সক্ষম হবেন। সেই সময় কিন্তু এসে যাচ্ছে 18ই অক্টোবর থেকে। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি যাচ্ছে অষ্টম ভাবে। অষ্টম ভাব ধর্মের ভাব। অষ্টম ভাব থেকে আমরা আকস্মিক অর্থপ্রাপ্তিকে বিচার করে থাকি। কাজেই এই সময় আপনার ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি অনেকটাই আকর্ষণ বা মনোযোগ বাড়বে, যার কারণে আপনার মধ্যে অনেকটাই পজিটিভিটি আসবে, নেগেটিভিটি দূর হবে। পজিটিভিটি আসার অর্থ আপনি সামনের দিকে এগোবেন। এছাড়াও আকস্মিকভাবে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে প্রচুর পরিমাণ ধন আসার সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি যাচ্ছে কর্মভাবে। কাজেই যারা বেকার রয়েছেন, কর্মের সন্ধানে আছেন কিন্তু এখনও কর্মপ্রাপ্তি ঘটেনি, হঠাৎ করেই দেখবেন আপনাদের জীবনে বড় পরিবর্তন আসবে। অর্থাৎ যারা বেকার রয়েছেন বা যাদের চাকরি চলে গিয়েছিল তারা কিন্তু চাকরি পেতে চলেছেন। আর যারা আগে থেকেই চাকরি করছেন, যদি মনে করেন চাকরি পরিবর্তন করবেন, একটি জায়গা থেকে অন্য একটি কোম্পানিতে যোগদান করবেন, তবে 18ই অক্টোবরের পরবর্তী সময় দারুণ শুভ। এই সময় চাকরি আপনি পরিবর্তন করতেই পারেন। যদি পরিবর্তন করবেন ভাবেন, তবে যেখানে যাবেন সেখানে যেমন মান সম্মান বাড়বে, পাশাপাশি সেখানে আপনার বেতনও বাড়বে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে অর্থনৈতিক দিক থেকে অনেকটাই এগিয়ে দিবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুখের হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট আশানুরূপ যেতে চলেছে। আপনার জীবনে যে সংঘর্ষ ছিল সেই সংঘর্ষ কিন্তু অনেকটাই কমতে চলেছে। 18ই অক্টোবর থেকে 3রা ডিসেম্বর 46 দিন আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে। এই অর্থ আসবে নানা দিক থেকে। কাজেই এখন থেকেই আপনি প্রস্তুত হন। এই সময় আপনি যদি আপনার জীবনে শুভত্বের পরিমাণকে বাড়াতে চান এবং অশুভত্বের প্রভাবকে কমাতে চান, তবে অবশ্যই আপনার জন্মছক বিচার করিয়ে পোখরাজ ধারণ করতে পারেন। প্রতিদিন স্নান করে ওঠার পর অবশ্যই কণ্ঠে হলুদ স্পর্শ করুন এবং চন্দনের সুগন্ধ ব্যবহার করুন, এতেও আপনি উপকার পাবেন। এবং নিয়মিতভাবে ভগবান বিষ্ণুর সহস্র শতনাম পাঠ করুন অথবা শ্রবণ করুন, এতেও দারুণভাবে আপনি উপকার পাবেন। কিন্তু এত কিছু করার পরেও যদি দেখেন আপনার জীবনে তেমনভাবে কোনো পরিবর্তন আসছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে অশুভ গ্রহের কোনো না কোনো দোষ রয়েছে। তখন জন্মছক বিচার করাতে হবে অথবা হস্তরেখা বিচার করাতে হবে এবং সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন তবে 100% গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে অবশ্যই প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।